আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে আমাদের আউটলেটে চলে এসেছে চমৎকার এই ভার্সন 3 মরিয়ম সেট। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ 400 ইঞ্চি ঘের হবে ইনশাআল্লাহ। একদম কোয়ালিটি ফুল আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে রেখেছি। সম্পূর্ণ কোয়ালিটি ফুল 3 পার্টের মরিয়ম সেট ভার্সন 3 প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে আমাদের কাছ থেকে অ্যাডভান্স ছাড়াই অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, এক টাকা অগ্রিম করতে হবে না। এবং আমরা এই প্রোডাক্টটি সম্পূর্ণ ঈদ উপলক্ষে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি রেখেছি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ। দুটি কালার অ্যাভেলেবল পাবেন, দেখতেই পাচ্ছেন দুটি পাথরের দুটি কালার অ্যাভেলেবল থাকবে। একটি হচ্ছে মাল্টি স্টোন গোল্ডেন স্টোন, একটি হচ্ছে রেইনবো স্টোন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের কাছ থেকে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। সাথে থাকছে আরো দুটি পার্ট আমি দেখিয়ে দিচ্ছি। থাকছে খুবই চমৎকার একটি নোজ মেকআপ, দেখতে পাচ্ছেন একদম চমৎকার নোজ মেকআপ থাকবে। নোজ মেকআপ আমরা ডাবল পার্ট রেখেছি, অনেকে সিঙ্গেল পার্ট দেয়, আমরা ডাবল পার্ট রেখেছি একদম প্রিমিয়াম করে। সাথে থাকছে একদম ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিজাব। আমি দেখিয়ে দিচ্ছি হিজাবের লংটি, একদম ফুল কাভারেজ 90 ইঞ্চি লং একটি ওড়না হিজাব থাকবে। দুবাই চেরি কাপড়ের উপর তৈরি করা থাকবে। হিজাবের দুপাশে খুবই চমৎকারভাবে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, একদম দেখতে পাচ্ছেন বোরকার সাথে ম্যাচিং করে ম্যাচিং ডিজাইন করা থাকবে। দুপাশে কাজ রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন অনেকে এক পাশে কাজ দিয়ে দেয়, কোয়ালিটি কমিয়ে আমরা সম্পূর্ণ কোয়ালিটি রেখে দুপাশে কাজ রেখেছি। মাত্র 2300 টাকায় 3 পার্টের মরিয়ম ফুল সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন, এক টাকা অগ্রিম ছাড়াই। হাতা থাকবে খুবই চমৎকারভাবে দেখতেই পাচ্ছেন, শার্ট হাতা থাকবে অ্যাভেলেবেল। আর থাকবে হচ্ছে প্লাজো হাতা, যারা প্লাজো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্লাজো হাতা নিতে পারবেন। একদম সেম ভাবে সেম কোয়ান্টিটি 400 ইঞ্চি ঘের হবে ইনশাল্লাহ। প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। অনেকে 400 ইঞ্চি বলে 300 ইঞ্চি দিয়ে দেয়, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সেম টু সেম পাবেন। প্রয়োজনে প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে এক টাকা অগ্রিম করতে হয় না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।